সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করতেছি জয়পুরহাট জেলার নতুন হাট জয়পুরহাট। একেবারে সুন্দর সুন্দর হাই কোয়ালিটি সম্পন্ন খামার উপযোগী ষাঁড় বাচ্চার কালেকশন কিন্তু দেখাবো আমি। আমার চ্যানেল যা নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর যা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। দর্শক, জাত মান সেরা গরুগুলো দেখাবো। একেবারে সীমান্তবর্তী এলাকার হাট। আমাদের এখান থেকে মোটেই বর্ডার 6-7 কিলোমিটার দূর হওয়ার কারণে এখানে একেবারে সীমিত দামে গরুগুলো কিন্তু বেচা কেনা হয়। সীমিত দামে গরুগুলো কিন্তু বেচা কেনা হয়। আপনাদেরকে আমি সে তথ্য তুলে ধরবো, কেমন কি দাম চাচ্ছে, কেমন কি হলে বেচা বিক্রি করবে সেটা দেখানোর চেষ্টা করবো। আশা করি আপনারা ভালো আছেন। ভিডিওটা ইনশাল্লাহ আপনার শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। শেষ পর্যন্ত না দেখলে আপনারা বুঝবেন না। অবশ্যই যে ভিডিওটা দেখবেন, যে ভাই প্রবাসী ভাই হোক, দেশি ভাই হোক, আপনারা যে যেখান থেকে ভিডিও দেখবেন অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আপনাদের বাজার যাচাই বাছাই করে যদি মনে হয় যে না আমাদের এখানে গরুর বাজার কম আছে, সীমান্তবর্তী এলাকার হাট, তাহলে অবশ্যই আমাদের এখানে আসবেন। স্ক্রিনে তো নাম্বার থাকবে, নাম্বার কথা বলে যোগাযোগ করে ইনশাল্লাহ আসার চেষ্টা করবেন। এপাশে দেখতে পাচ্ছি একটা নেপাল গির, যাতে মানে কোয়ালিটি সম্পন্ন নেপাল গির। দেখেন পার্সনের দিক দিয়ে সেরা আছে দর্শক, পার্সনেও কোনো কমতি নাই। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? নিয়ে আসছেন কয়টা? একটাই?
ভাই তিনটে আছে।
তিনটা। বেচা বিক্রি হয়েছে?
বেচা বিক্রি এখনো হয়নি, অল্প সময়ের মধ্যেই আসবে।
এখনো হয় নাই। আচ্ছা, অল্প অল্প সময়ের মধ্যে আসবে। এটা কি যাতে মানে কি নেপাল গির? আচ্ছা ভাই, এটা দাম কত চাচ্ছিলেন?
95 চাওয়া দাম।
95 চাওয়া দাম, দাম করার সুযোগ তো অবশ্যই আছে। 95 চাওয়া দাম। দর্শক আপনাদেরকে আমি গরুটা যদি দেখাই, দেখেন দুই সাইডতে ইনশাল্লাহ দেখলাম একেবারে 100% নেপাল গির। ভাই বাজারে এখন পর্যন্ত কত বলছে? হ্যাঁ, 82 পর্যন্ত বলে, দেওয়া যাচ্ছে না।
82 পর্যন্ত পাই।
কত হলে বেচা বিক্রি করবেন ভাই? 85 হলে বেচা বিক্রি করবেন। দর্শক 85 হলে বেচা বিক্রি করবে, 82 এখন পর্যন্ত বাজারে বলছে এই পর্যন্ত। এবার যে একটা সাহিওয়াল আছে দেখি,
দুধ খাই যায়।
সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। দেখেন পাগুলো দেখেন অনেক মোটা আছে, কোনো অংশে কোনো কমতি নাই। ভাই দাম কত চাচ্ছেন?
দাম 75 ভাই।
75। ভাই কত বলছে?
ভাই 65 হাঙ্গা।
65 ভাঙতে বলে। কত বলছেন আপনি ভাই? 61। 61 দিচ্ছে না। আপনাদের বাজারে এটা কত হতে পারে? 65। আপনার তো একটা করে 2000 1000 খরচই হয়নি যেতে না। কোথায় থেকে আসছেন ভাই আপনি?
আমার বাড়ি চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা। ও আচ্ছা, চুয়াডাঙ্গা জেলা শিয়ালমারি হাটে করে উঠান নাকি? আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। দর্শক চুয়াডাঙ্গা থেকেও আসছে উনি, সমস্যা নাই।
উনি চুয়াডাঙ্গা থেকে আসছে, কিন্তু আমাদের এখানে গরু উঠাতে। ভাই এটা কত যাচ্ছেন বড় ভাই? 82 চাওয়া দাম। বাজারে কত বলছে এখন পর্যন্ত? 70-72 বলতিছে দর্শক, 70-72 বলতিছে এখন পর্যন্ত বাজারে। এই পাশের কোয়ালিটি সম্পন্ন গরুগুলো যদি আপনাদেরকে আমি দেখাই, দেখেন এই পাশে একটা আছে যাতে মানে সেরা একটা আছে শাহিওয়াল, দেখেন সেরা মানের, কোনো অংশে কমতি নাই, সেরা মান, কোয়ালিটি সম্পন্ন। এই পাশে একটা আছে নেপাল গির দেখতে পাচ্ছি দর্শক, দেখেন সেরা মানের একটা নেপাল গির আছে, একটা পাখরা আছে ভাইয়ের কাছে। দেখি দাম দর কত চাই একটু জানাই। ভাই ওই নেপাল গিরটা কত ভাই?
72 দাম।
72 চাওয়া দাম। দাম করার সুযোগ তো অবশ্যই আছে নাকি ভাই? 72,000 চাওয়া দাম নেপাল গির। দেখেন পার্সেন্টের দিক দিয়েও মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
এ ভাই থাম, মই আর করে জায়গা তো সস
ভাই পাখরাটা কত? 62। বাজারে কত বলছে ভাই পাখরাটা? 54 বলে। আর গিরটা 65। এইটা কত যাচ্ছেন? এইটা একবারে কোনো কম নাই, দাম দর করে কিনতে হবে। এটা কত হলে দিবেন? 54-55। 54-55 হলে বেচা বিক্রি করবে। তিনটাই কিন্তু সেরা মানের মাশাল্লাহ মাশাল্লাহ বলা লাগবে দর্শক, গরু ভালো দেখলে অবশ্যই মাশাল্লাহ বলতে হবে ইনশাল্লাহ। এপাশে দুইটা আছে একবারে সেরা মানের। দেখি বড় ভাই সালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা আছে?
দুইটা ভাই
দুইটা। দুইটাই কি শাহিওয়াল?
মনে হয় ভাই।
দুইটাই শাহিওয়াল, দুইটাই শাহিওয়াল। দর্শক গলার ঝুল, লাভি কম্বল কোনো অংশে কমতি নাই। ভাই দাম কত যাচ্ছেন জোড়া?
125।
125। বাজারে কত বলছে?
12-14 বলে,
52-53 বলে, ও সরি 12-14 বলে, 12-14 বলে দেওয়া যাচ্ছে না।
12-14 বলে,
বড় ভাই কত হলে বেচা বিক্রি করবেন?
18 হলে দিব।
18 হলে দিয়ে দেবেন, একেবারে ফিক্সড। 18 হলে বেচা বিক্রি করবে। দুইটাই কিন্তু খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন বললে বলা যায় দুইটাই। দর্শক এ পাশে আর একটা দেখতে পাচ্ছি শাহিওয়াল, পার্সেনও সেরা আছে, গলার ঝুলেও সেরা। ভাই এটা কত যাচ্ছেন বড় ভাই?
62 ভাই।
বাজারে কত বলেছে দাদা এখন পর্যন্ত?
55, 56,
55-56 দেওয়া যাচ্ছে না। কত হলে দিবেন ভাই?
57, 58 হলে দিব।
আর একটু কম, 5-6 হাজার।
হয় না? আচ্ছা, 57 হলে বেচা বিক্রি করবে। যাতে মানে শাহিওয়াল, দেখেন কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলো কিন্তু মোটামুটি মাশাআল্লাহ সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে আছে। যেগুলো আছে সব একবারে কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলো কিন্তু আজকে আছে। এখানে ছোট কোয়ালিটির কিছু আছে অনেক, এগুলোর দাম দর ইনশাল্লাহ পরে জানাবো। ভাই এটা কত যাচ্ছেন দাম? 60। বাজারে কত বলছে এখন পর্যন্ত ভাই?
60 ভাঙি
54 53, 54 53 বলছে এখন পর্যন্ত, দেওয়া যাচ্ছে না, দেওয়া যাচ্ছে না। দর্শক ভিডিওটা প্রায় আমার 7 মিনিট হয়ে গেছে। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে।
এগারোটা 52 53 দাম বলছে, হলে বিক্রি হবে
হ্যাঁ, সমান দাম হলে নেওয়া যাবে, 57 হলে বেচবে, 52
না, 57 হলে বেচবে। কত বলেছি? 54।
54 বলছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 57 হলে বেচা বিক্রি করবে, এখন পর্যন্ত 54 বলছে। ভাই আপনি আসছেন কোথায় থেকে?
আমি গরু কিনতে এসেছি, 52,000 টাকা দাম দিচ্ছে, সে 54,000 নেবে।
গরু কিন্তু কোথায় থেকে আসছেন? দাম দিয়েছেন আপনি 54,000 নিবে। আপনি আসছেন কোথায় থেকে?
আমি যাচ্ছি চুয়াডাঙ্গা জেলা,
শিয়ালমারি হাটে গরু ওঠা। আচ্ছা আচ্ছা, চুয়াডাঙ্গা থেকে আসছেন,
চুয়াডাঙ্গা জেলা জীবননগর থানা, ফ্যানের হোদা গ্রাম।
জীবননগর থানা, ও শিয়ালহতা গ্রাম, জি বুঝতে পারছি। দর্শক কুষ্টিয়া থেকে কিন্তু লোক আমাদের এখানে আসে, আপনারা অবশ্যই এখানে আসতে পারবেন, আসতে পারে এখানে গরু ক্রয় করতে পারবেন। দর্শক ভিডিওটা লেন্দি করবো না, প্রায় 7 মিনিট হয়ে গেছে। শেষ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।